গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল সাড়ে পাঁচটা থেকে vlog video টা শুরু করলাম। আর আজকে না একদম vlog করার ইচ্ছা নেই, শরীরটা একটু মানে খুব একটা ভালো লাগছে না। কালকে একটু রিচ খাওয়া দাওয়ার দরুন শরীরটা একটু কীরকম একটা লাগছে, মানে এই অবস্থায় আবার শরীর খারাপ হলে আমার তো মেডিসিনও খাওয়া যাবে না। তো এই যে ঘুম থেকে উঠে dailyrutine, শরবত একটু খেয়ে নিচ্ছি। আর শরবতটা হচ্ছে এই সবগুলোর ভুসি দিয়ে শরবত, তো সেটাই খেয়ে নিচ্ছি। তারপরে ব্রেকফাস্ট বানিয়ে নেব। তো তারপরে যে একটু পরোটা করে নিয়েছিলাম আর একটু লাল চা, তো লাল চা দিয়ে পরোটা আজকে সকালবেলায় খেয়ে নিলাম টিফিন। আর আজকে রান্না বান্না কিছু করিনি সেরকম। এই যে দেখো কি কি রান্না করেছি, আলু ভাতে আর কাঁচকলা ভাজা, পটল ভাজা, ডাল, লেবু। তো ওই জন্য রান্নার video তোমাদের সামনে আর আনতে পারিনি। ভাবলাম যে কিছুই রান্না করছি না যখন, আর কি দেখাবো বলো, ওইগুলো আর দেখানোর মতো কিছু ছিল না। আর আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, সব দিন একই রকম শরীর যায় না, প্রচণ্ড গরম লাগছে। মানে বৃষ্টি পড়ছিল ঠিক ছিল, কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়ে যেতে আবার মেঘ মেঘ করে রেখেছে, কিন্তু একটা ভ্যাপসা গরম যেন রয়েই গেছে। তারপরে যে স্নান টান করে এসে চুলটা একটু চিরুনি করে নিচ্ছি। এরপর হচ্ছে যে খেয়ে দিয়ে রেস্ট নিয়েছিলাম। তারপর আবার সন্ধেবেলায় তোমাদের সাথে দেখা হলো। তো সন্ধেবেলায় উঠে এই যে অনেকগুলো হচ্ছে কাপড় জামা জমে গেছে, কাঁচা ছিল বাইরে, তো ওগুলো তো ভেতরেই মেলা ছিল কিন্তু শুকনো হয়ে গেছে। ভাবলাম ওগুলো এখন একটু ভাঁজ করে নিই। আর আজকের video টা খুব একটা বড় নয়, ছোট্ট একটা video. যদি ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থেকো। তো এডিটিং করার সময় দেখলাম যে video টা খুব বড় নয়, একদম ছোট্ট একটা video হয়েছে। কারণ আজকে কাজ বাজ সেরকম তো কিছু করতেই পারিনি, আর দেখাবো কি, তো যা করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে জামা কাপড়গুলো বাইরে জমে জমে অনেক হয়ে গেছিলো, তো সেগুলোকেই তুলে এনে ভাঁজ করে করে রেখে দেবো। আর এগুলো শোকেসের মধ্যে একদম ঢুকিয়ে দেবো। আমার বিশেষ করে এই দুটো নাইটি খুব মানে ভালো হয়েছে, স্লিভলেস নাইটিগুলো এত গরমের মধ্যে না একদম পাতলা বেশ নাইটিগুলো পরে বেশ আরাম, একদম মানে পিওর সুতি। তো ওই জন্য দুটো নাইটি নিয়ে নিলাম গরমের জন্য, আর স্লিভলেসই নিলাম, যেহেতু আমি খুব মোটা সোটা নয়, মোটা সোটা হলে এগুলো দেখতে খারাপ লাগবে। তো তারপরে চলে এলাম, ঘরটা একটু ঝাঁট দিয়ে নেব। তো সন্ধে যেহেতু হয়ে গেছে, ধূপ দেওয়ার টাইম একদম হয়েই গেছে। আর তারপরে একটু বেরোবো ঠিক করেছি, কারণ সারাদিন রুমের মধ্যে না মাথাটা কীরকম একটা ধরে রেখেছে। তো ভাবলাম একটু বেরিয়ে এলে একটু হাওয়াটা চেঞ্জ হলে একটু যদি মন মেজাজ ভালো লাগে। আর রুমের মধ্যে সে বদ্ধ একটা সব সময় মানে নিজেরও একটা শরীরটা ম্যাজম্যাজে করছে। তো তাড়াতাড়ি করে এই যে ঝাঁটফাট দিয়ে ধূপ টুপ দিয়ে এরপর বেরোবো।
আর বিকেলবেলায় সেরকম কিচ্ছু খাওয়া হয়নি, ওই যা ছিল তা দিয়েই খেয়েছি। আর আমার হাজব্যান্ড আসছিল, মানে স্কুল থেকে আসার সময় আমাকে একটা রোল এনে দিয়েছিল, তো রোলটাও না খেতে পারিনি, একদম ভালো লাগছিল না, তো খাওয়ার একদমই এনার্জি নেই। তো এই যে তোমাদের সাথে কথা বলে বলে ঘরগুলো ঝাঁট দিয়ে নিলাম। এরপর হচ্ছে সন্ধে দেখিয়ে নিব, যেহেতু সন্ধে হয়ে গেছে। তো ব্লগ video টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আমার পাশে থেকো। প্রত্যেকদিন আমি সকাল এগারোটা থেকে ব্লগ video দিয়ে থাকি। আর আজকের ব্লগ video টাই খুব একটা কাজ বাজ নেই, ছোট্ট একটা ব্লগ। সব দিন তো একই রকম মানে তোমাদের কাজ বাজ দেখাই, আর আজকে মানে একটু কাজ করার মতো এনার্জি ছিল না। প্রথমে ভাবলাম video দেবো না, তারপরে আবার ভাবলাম না দিয়ে দিই। তো চলো video টা এখানেই রাখলাম, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে।